এই তানিয়া, আমি না ফ্রিজের মধ্যে দুটো ঠান্ডার বোতল খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ মা, তা আমি কি করে জানবো?
তুই নিয়ে এসছিস?
না, আরে না মা, আমি নিয়ে আসিনি, সত্যি কথা বল।
হ্যাঁ, তুই নিয়ে এসছিস, তুই নিয়ে এসছিস।
আচ্ছা আমি নিয়ে এসেছি।
আমি দেখেছি তোর হাতে নিতে দেখেছি, ফ্রিজ খুলতে দেখলাম তুই নিয়ে এসছিস। সত্যি সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি তো নিইনি, তাহলে তুমি এখন কি করে বলছো আমি নিয়েছি?
তোর হাতটা দেখা তো একটু।
এই দেখো,
দুটো হাত এক জায়গায় কর তো,
এই দেখো,
দুটো হাত এক জায়গায় কর।
এই দেখো।
ওইভাবে না, সামনে এইভাবে পার।
ওই রকম ভাবে হবে না, হবে না,
হবে হবে, আমি বলছি তো, তুই দেখা। এই যে সেই ঠান্ডা, এ বাবা, দুটো ঠান্ডায় চুরি করে নিয়ে এসছে। দে আমাকে।
না।
তোকে কে বলেছে চুরি করতে?
তাহলে তো তুমি দিচ্ছিলে না, আমি খাবো তো।
খাওয়ার জন্য চুরি করে নিয়ে চলে এসছিস?
হ্যাঁ,
হাই রে, এ বাবা। তা একটা খেয়ে দেখ একটুখানি কেমন স্বাদ আছে।
খুলতেই তো না।
এই আস্তে, পড়ে যাবে, পড়ে গেল।
ইয়ে
ওটা আমার হাতে দে, দেখি খেয়েই দেখ কেমন লাগছে। কেমন? ভালো? বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর ক্যাম্পা, হ্যাঁ চম্পা, হুম, Champa lemon cold drinks.
চম্পা।